Subho nobo borsho বন্ধুরা। সকালবেলা এখন যাচ্ছি মন্দিরে, ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব। আজকে আমরা ফিরে যাব। তাহলে চলো এখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আমরা সবাই মিলে ওখানে ব্রেকফাস্ট করি।
বন্ধুরা, তোমরা তো আগের ভিডিওতেই দেখলে যে আমরা mayapur এসেছিলাম, mayapur ইস্কনের মন্দির তোমাদের দর্শন করালাম, আর mayapur কেমন ঘুরলাম তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম। এবার হচ্ছে তার পরের দিন, আমরা এই দিন বাড়ি ফিরে যাব। আমরা আবার মন্দিরের ক্যাম্পাসের ভিতরে চলে এসেছি। এখানে একটা রেস্টুরেন্ট আছে, গোবিন্দ রেস্টুরেন্ট। এই গোবিন্দ রেস্টুরেন্টে পিওর ভেজ ব্রেকফাস্ট করে আমরা বাড়ির পথে রওনা দেব। রাস্তায় কোথাও ব্রেকফাস্ট করবো না, কোথাও ভালো হোটেল আছে কি নেই তার ঠিক নেই। এসব রেস্টুরেন্টে ভালো খাবার পাওয়া যায় বলে আমরা চলে এলাম। আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম আমাদের জন্য আলুর পরোটা, আর আমার বোন অর্ডার দিয়েছিল পুরি। আর এই দেখো এখানে চা চলে এসছে। এখানে আমাদের হার্বাল চা আমরা অর্ডার দিয়েছিলাম, সেই হার্বাল চা আমরা বাইরের কাউন্টার থেকে আমাদের নিয়ে আসতে হয়েছে আলাদা করে। আর এই হচ্ছে আমাদের আলুর পরোটা। মোটামুটি সব খাবারগুলো ভালোই ছিল। এখন আমরা শান্তিপুরের ওপর দিয়ে যাব, আর শান্তিপুরেরই একটা দোকান এখানে, সেই দোকানে আমরা চলে এসেছিলাম sari নাইটি প্রচুর কম দামে কিনবো বলে।
আমরা চলে এসেছি এখন শান্তিপুরে। শান্তিপুরে একটা শাড়ির দোকানে, দেখো চারিদিকে কত সুন্দর সুন্দর sari. এই শাড়ির দোকানে চলে এসেছি। এখান থেকে আমরা প্রচুর sari নিয়ে নিয়েছি, সেই শাড়িগুলো তোমাদের দেখাবো। খুব সুন্দর সুন্দর sari. তাহলে চলো কি কি শাড়ির এখানে আছে, প্রচুর নাইটিও আমরা নিয়েছি, সমস্ত কিছু তোমাদের দেখাবো। তাহলে এক ঝলক দেখে নাও কি কি sari আছে।
এই শাড়ির দোকানটা প্রচুর রকমের sari ছিল, তাঁত, সিল্ক, খাদি, কটন, প্রচুর নাইটি, ব্লাউজ, ছেলেদের পায়জামা, বাচ্চাদের জামা কাপড়, আর প্রচুর কম দামে। তার কারণ এইসব শাড়ির দোকানগুলো হোলসেল রেটে এখানে sari বিক্রি করে। যারা ব্যবসার জন্য প্রচুর sari আরো নানা রকম জিনিসপত্র নিতে চাও, তারা অবশ্যই শান্তিপুরের এখানের কোনো দোকানে চলে এসো, অনেক কম দামে তোমরা পেয়ে যাবে। আর যারা বিয়ের শপিং, পুজোর শপিং, তারাও কিন্তু এখানে আসতে পারো। প্রচুর কম দামে ভালো ভালো sari এখানে পেয়ে যেতে পারো। আমরাও প্রচুর কম দামে অনেক ভালো ভালো sari, নাইটি এখানে পেয়ে গেছিলাম। এছাড়া পাঞ্জাবিও আমরা কিনেছি। আমরা যদি পারি তো আমাদের marketing গুলো তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করার চেষ্টা করব। তার আগে দেখে নাও এখানে হরেক রকম জিনিসের সম্ভার। যেহেতু নববর্ষের সময় এই marketing টা আমরা করেছিলাম বাংলার নববর্ষের সময়, সেই জন্য এই দোকানটার নাম আমি ভুলে গেছি, কিন্তু শান্তিপুরে এইরকম হোলসেল দোকান তোমরা অনেক ভালো ভালো পেয়ে যাবে। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো নানা রকম জিনিস কিনে নিতে পারো। আমরা প্রচুর কম দামে প্রচুর ভালো ভালো জিনিস পেয়েছি, সেই জন্যই তোমাদের রেকমেন্ড করলাম।
আর আমার বর অলরেডি একটা পাঞ্জাবি পরে ঘুরছে সেখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আর দোকানের যিনি মালিক ছিলেন ওনার ব্যবহারও খুব ভালো ছিল, উনি আমাদের খুব ভালো করে অ্যাটেন্ড করছিলেন। কোনো মাল পছন্দ না হলে বারবার করে সেটা দেখানো, অন্য মাল এনে দেওয়া। আর দেখো এখানে প্রচুর স্টক আছে, বিভিন্ন রকম জিনিসের স্টকের কোনো শেষ নেই। মানে শান্তিপুরের এরকম অনেক দোকান আছে, সেখানে তোমরা গেলে তোমাদের নানা রকম জিনিস পছন্দ হতে বাধ্য। আর আমরাও সেখানে কয়েকটা জিনিস নেব বলে অনেক জিনিসই কেনা হয়ে গেছিল, এত জিনিসের সম্ভার দেখে আর এত কম দামে দেখে। তবে প্রচুর পুরানো জিনিসও সেখানে পাওয়া যায়, সেই সব জিনিস থেকে একটু সাবধান হতে হবে।
mayapur ঘুরে আমরা চলে এসেছি। আর ব্রেকফাস্টটা তোমাদের দেখালাম বন্ধুরা, কিন্তু লাঞ্চটা দেখানো হয়নি। তার কারণ আমরা দাদা বৌদিতে গেছিলাম লাঞ্চ করতে, যথারীতি ঢুকতে পারিনি, পয়লা বৈশাখের দিন ছিল, সেই জন্যে রেস্টুরেন্টটাও তোলা হয়নি। আর রেস্টুরেন্টটা আগে যখন আমরা mayapur থেকে আসছিলাম সেইবারেও দাদা বৌদিতে পার্সেল করিয়ে নিয়েছিলাম, তখন তোমাদের দেখিয়েছিলাম। এবারে প্রচণ্ড ভিড় ছিল, সেই জন্য ভিড়ের জন্য আর তুলতে পারিনি। আর আমরা বসেও খেতে পারিনি, পার্সেল নিয়ে আমরা গাড়িতে বসে খেয়েছিলাম। আমরা মাটন বিরিয়ানি খেয়েছিলাম লাঞ্চে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।